আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব মুরগির অ্যান্টারাইটিক্স। মুরগির খুব জটিল এবং কঠিন একটি রোগ মুরগির অ্যান্টারাইটিক্স। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শুরু করতে চাচ্ছি। আপনারা ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, তখন হয়তো বা বলবেন যে ভাই কিছু বুঝতে পারি নাই। আসলে এই ক্ষেত্রে এই কারণে বলি আমরা ভিডিওটা পুরো না টেনে পুরো দেখার কথা বলি। পুরো ভিডিওটি যদি দেখেন আশা করি আপনাদের ভিডিওটি খুবই উপকারে আসবে। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো বেশি দেরি না করে চলেন ভিডিওটি শুরু করা যায়। এখন নেক্রোটিক এন্টারাইটিক্স, এটা নিয়ে মূলত আলোচনা বিষয়। এখন নেক্রোটিক এন্টারাইটিক্সটা কীভাবে ছড়ায় সেটা নিয়ে প্রথম কথা বলবো। তারপর একটা নেক্রোটিক এন্টারাইটিক্সের লক্ষণগুলো কি, নেক্রোটিক এন্টারাইটিক্স হলে কি করবেন, ওষুধগুলো, এসব বিস্তারিত আলোচনা করব। তো নেক্রোটিক এন্টারাইটিস কীভাবে ছড়ায় সেটা প্রথমত মুরগির পানি এবং খাবার থেকে নেক্রোটিক এন্টারাইটিক্স দেখা দেয়। খাবার এবং পানি যদি মান ভালো না থাকে সেক্ষেত্রে নেক্রোটিক এন্টারাইটিস দেখা দিতে পারে। জীবাণুর মাত্রা যদি অতিরিক্ত পরিমাণ হয়ে যায় সেক্ষেত্রে নেক্রোটিক এন্টারাইটিক্স হতে পারে। সংক্রমণ অন্তনালী এবং পায়খানাতেও সেটা দেখা যেতে পারে। এখন আলোচনা করব হচ্ছে নেক্রোটিক এন্টারাইটিসের লক্ষণগুলো নিয়ে। নেক্রোটিক এন্টারাইটিসের লক্ষণগুলো হলো প্রথমে মুরগি জিমাবে। এক্ষেত্রে বলে রাখি আসলে মুরগি প্রত্যেকটা রোগেই ম্যাক্সিমামগুলো ভাইরাসের কারণে মুরগি জমায়, যেমন রানীক্ষেতের কারণে জমায়, গামবুরোর কারণে জিমায়, নেক্রোটিক এন্টারাইটিসের কারণে জিমায়, আর ঠান্ডা রাখলে জিমায়, আর কত কারণ হয় মুরগি জিমায়। তো এক্ষেত্রে আপনার 100% মুরগিগুলো শিওর হয়ে চিকিৎসা দেওয়া লাগে, যার কারণে ভিডিওগুলো খুব ভালো করে আপনার দেখা লাগে আর ভালো করে বুঝে শুনে তারপর চিকিৎসা দেওয়া লাগে। প্রথমত মুরগিগুলো জিমাবে, তারপরে তো মুরগিগুলো ওর পালক উস্কো খুস্কো হয়ে যাবে, মুরগিগুলো ও দুর্বল হয়ে যাবে, চোখ বন্ধ করে রাখবে, চোখগুলো মেলতেই চাবে না, মুরগিগুলো অধিক পরিমাণ দুর্বল হয়ে যাবে। এবং কি দেখা যাবে আপনার এমন পরিমাণ দুর্বল অবস্থায় আছে, আপনি যদি পা দিয়ে বা হাত দিয়ে লাড়াচাড়া দেন তাহলে নড়তে চাইবে না, এক জায়গায় বসে থাকবে, থুম মরে বসে থাকবে। এবং কি খাবার কম খাবে, খাবারটা যে খাবারটা খাবে সেটা সেই খাবারটা মানে যেভাবে খাবে সেভাবে বের হয়ে যাবে, খাবার হজম শক্তিটা কমে যাবে আর কি। এবং কি কমলা বর্ণের পায়খানা করবে, পায়খানার সাথে যে খাবারটা বের হবে সেটা অর্ধেক হজম হবে, অর্ধেক হজম হবে না, এরকম অবস্থানে থাকবে। এবং কি যে পায়খানাটা করবে সে পায়খানাটা পাতলা হয়ে যাবে, গাঢ় হবে না।
মুরগির বুক শুকিয়ে যাবে এবং কি মুরগি মারাও যেতে পারে। এক্ষেত্রে মুরগি খুব বেশি মারা যাওয়ার সম্ভাবনা নাই। যদি আগে থেকে আপনি চিকিৎসা দিয়ে রাখেন বা ভ্যাকসিন দেওয়া থাকে, সেক্ষেত্রে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং কি মারা যেতে পারে। যদি ভ্যাকসিন দেওয়া না থাকে তাহলে এই রোগে খুব কঠিন রূপ ধারণ করতে পারে। এবার আসি হচ্ছে পোস্টমর্টম করলে যে অবস্থানটা দেখতে পাবেন, পোস্টমর্টম করার পরে অন্তনালীতে দেখতে পাবেন প্রচুর পরিমাণ গ্যাস জমে আছে এবং কি কলিজাটা বড় হয়েও যেতে পারে এবং নাও হতে পারে। এক্ষেত্রে সঠিক হতেও পারে এবং নাও হতে পারে। অন্তনালীটা গ্যাস জমা দেখতে পারে, থাকতে পারে। এবং আমরা যে গিলাটা বলি, সেই গিলাটার মাধ্যমে আপনি দেখবেন এটা মানে একটু মানে গ্যাস আছে বা ইয়া আছে, এরকম খাদ্যগুলা হজম শক্তির সমস্যা আছে, এরকম দেখতে পারবেন। বুকের মাংসটা অধিক পরিমাণ শুকিয়ে যাবে, আগের থেকে মুরগি এর পরিমাণ আস্তে আস্তে শুকিয়ে যাবে। এখন নেক্রোটিক এন্টারাইটিস হলে আপনি কি করবেন সেটা নিয়ে এখন কথা বলি। নেক্রোটিক এন্টারাইটিস না হওয়ার জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে অবশ্যই জৈব নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এখন বলতে পারেন জৈব নিরাপত্তাটা কি, এটা নিয়ে আজকে মূলত এখানে বলা সম্ভব না, এটার জন্য আসলে আরেকটা ভিডিও করার প্রয়োজন। সেক্ষেত্রে আমি অবশ্যই জৈব নিরাপত্তা নিয়ে আরেকটা ভিডিও করব। তো জৈব নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। লিটার, মুরগির লিটারকে বলা হয় মুরগির জান এবং প্রাণ। মুরগির লিটার ব্যবস্থাপনা যদি আপনার ভালো না থাকে তাহলে মুরগি সুস্থ রাখা খুব টাফ। আসলে মুরগির ম্যাক্সিমাম রোগের কারণ হয়ে দাঁড়ায় লিটার। লিটার ব্যবস্থাপনাটা খুবই সুন্দর ও ভালো অবস্থান রাখতে হবে। লিটার দ্রুত পরিষ্কার করতে হবে। লিটার যত দূষিত না হওয়ার আগেই পরিষ্কার করে দিতে হবে এবং কি এই গ্যাস মানে অ্যামোনিয়া গ্যাস যেন লিটার থেকে না সৃষ্টি হয় সেদিকে খুব পরিমাণ খেয়াল রাখতে হবে। মূলত লিটার থেকে সব ম্যাক্সিমাম রোগের আক্রান্তর কারণই হচ্ছে গিয়ে লিটার। তো অবশ্যই লিটার ব্যবস্থাপনা খুব ভালো রাখতে হবে এবং কি যদি <clears throat> এবং কি মাঝে মাঝে মুরগির অ্যান্টিবডি ঠিক রাখার জন্য আপনি পিএস খাওয়াতে পারেন। পিএসটা খাওয়ানোর উপকারিতা কি, আপনি পিএসটা যদি খাওয়ান মুরগির ভিতরে পাথর হয়ে গেছে বা মাংসতে পাথর হয়ে যাইতেছে বা এরকম কোনো সমস্যা থাকে, হজম শক্তিতে প্রবলেম হইতেছে, সেই কারণে পিএস খাওয়ালে আপনাদের পায়খানা সমস্যা, পিএস এবং টক্সিন এই দুটা যদি মাঝে মাঝে খাওয়ান তাহলে অবশ্যই অনেক পরিমাণ উপকার পাবেন। মুরগিগুলো সুস্থ থাকবে, মুরগি অ্যান্টিবায়োটিকগুলো শক্তি থাকবে, মানে অ্যান্টিবায়োটিকগুলো ঠিক করে দেয় পিএস, টক্সিন এবং কি সাথে ক্যালসিয়ামও দিতে পারেন। এগুলো যদি মাঝে মাঝে খাওয়ান তা আশা করা যাচ্ছে আপনাদের নেক্রোটিক এন্টারাইটিস হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন যদি আপনাদের নেক্রোটিক এন্টারাইটিস হয়ে যায় তখন কি করবেন, তাহলে আপনারা সিপ্রোমাইসিন বা রেনামক্স যে ওষুধটা আছে সেটা 2 লিটার পানিতে 1 গ্রাম দিতে পারেন। রেনামক্সটা খুবই উপকার আসবে এবং সাথে দিতে পারেন সিপ্রোপক্সিসিস এটার সাথে দিতে পারেন। এই দুটা যদি আপনি খাওয়ান তাহলে আশা করা যাচ্ছে মুরগির নেক্রোটিক এন্টারাইটিক্সটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এই রোগে যদি আপনার ভ্যাকসিন করা থাকে, এই রোগটা মূলত আপনার 28 থেকে 40 45 দিনের মধ্যে দেখা দেয় বেশি পরিমাণ। তখন আমরা যে কাজটা করি, এটা 35-30 দিনের আগেই আমরা এটার জন্য ভ্যাকসিন করে রাখি এবং কি এটার জন্য ব্যবস্থা নিয়ে রাখি আগের থেকেই, যেন এই রোগটা আক্রান্ত হওয়ার আগেই আমরা সুস্থ করতে পারি। তারপরে যদি হয়ে যায় তাহলে যে ওষুধগুলো বলে দিছি সেগুলো খাওয়াবেন এবং কি মুরগির লিটার ব্যবস্থাপনা খুব ভালো রাখবেন এবং মুরগির খাবারটা যেন জীবাণুমুক্ত থাকে, সুন্দর ফ্রেশ খাবার হয়ে থাকে সেদিকে খেয়াল রাখবেন। একদিনের খাবার অন্যদিন খাওয়াবেন না। দেখা যাচ্ছে আপনি আজকে খাবার দিয়েছেন, সেই খাবারটা কালকে এ পর্যন্ত রয়ে গেছে, সেটা আবার খাওয়াচ্ছেন, এই খাবারটা অবশ্যই খাওয়াবেন না। পানি চেঞ্জ করে দেবেন, পানির মধ্যে যেন বিশুদ্ধ ও সুন্দর পানি থাকে, বিশুদ্ধ পানি অবশ্যই দিবেন। বিশুদ্ধ পানিটা খুবই জরুরি, কারণ মুরগির ম্যাক্সিমাম মানে নেক্রোটিক এন্টারাইটিক্সের খাবার এবং পানি সংক্রমণটা বেশি ঘটে। তো এক্ষেত্রে খাবার এবং পানির দিকে অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখবেন এবং কি মুরগির যে থাকার জায়গাটা বা বিছানাটা, সেক্ষেত্রে লিটার ব্যবস্থাপনাটা খুবই সুন্দর রাখবেন এবং ঘুমানোর ব্যবস্থাটা সুন্দর রাখার চেষ্টা করবেন। এগুলো যদি আপনি মেনটেন করে চলেন, আশা করা যাচ্ছে আপনার নেক্রোটিক এন্টারাইটিক্সের নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আশা করতেছি আপনার মুরগিগুলো সুস্থ ও সুন্দর থাকবেন। খাবার, পানি এবং লিটার ব্যবস্থাপনা, এই তিনটা জিনিস যদি আপনি খুব মনোযোগ সহকারে এটা নিয়ে কাজ করতে পারেন বা খুব যত্ন নিতে পারেন, তাহলে আশা করতেছি ম্যাক্সিমাম রোগের কার্যকারিতা আসে এগুলো থেকে। এখন যেগুলো বললাম প্রোবায়োটিক, পিএস, টক্সিল এবং কি ক্যালসিয়াম, এগুলো মাঝে মাঝে খাওয়াবেন। ভিটামিনটা গরম থাকলে আসলে ক্যালসিয়াম ভিটামিনটা খাওয়ানো ঠিক না, গরম না থাকলে এগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। এবং কি আপনি পিএস এবং টক্সিলটা এটা মাঝে মাঝে খাওয়ানোর চেষ্টা করবেন। মুরগির ভিতরে পায়খানার সমস্যা হচ্ছে, গ্যাস হচ্ছে, এসব আসলে পিএস এর টক্সিনে খুবই কার্যকরী আসে। তা আশা করতেছি এগুলা খাওয়াবেন, খাওয়ালে আপনাদের খুবই উপকার পাবেন। আমরা মাঝে মাঝে পিএস এবং টক্সিল খাওয়াই, তখন আমাদের মুরগিগুলো একটু দুর্বলতা থাকলে সেটা অবশ্যই কেটে যায়, মুরগিগুলো সুস্থতা দেখা দেয়। যাই হোক, আজকে যতটুকু পারলাম নেক্রোটিক এন্টারাইটিস নিয়ে আলোচনা করা, সম্পূর্ণ আলোচনা করলাম। আপনাদেরকে যে যে লক্ষণগুলো দেখছি সেগুলো অবশ্যই করবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, মুরগির যদি কোনো কারণে মুরগি মারা যায়, সেটা যে কোনো কারণে মুরগি মারা যাক, সেক্ষেত্রে মুরগিটা অবশ্যই কেটে চিরে দেখবেন। আসলে কিছু বুঝেন আর না বুঝেন, সেক্ষেত্রে অবশ্যই কেটে চিরে দেখবেন যে আসলে মুরগিটা কি কারণে মারা গেল। এখন আপনাদের কাটার পরে আপনারা নিজের কিছু বুঝতেছেন না, সেক্ষেত্রে আমাদেরকে দেখাইতে পারেন বা অন্য ইউটিউবারদেরকে দেখাইতে পারেন, ডাক্তারের পরামর্শ করতে পারেন, সেটা ছবি তুলে আপনারা দেখাইতে পারেন। দেখানোর পরে আসলে কি সমস্যা হয়েছে তখন আপনারা এ করে চিকিৎসা দেবো। যদি আপনার সমস্যা না ধরে উল্টাপাল্টা চিকিৎসা দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মুরগির আরো অধিক পরিমাণ ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন সঠিক চিকিৎসাটা দেওয়ার জন্য।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি ভিডিওটি আপনাদের খুবই উপকার এবং কাজে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন। আপনারা বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। আসলে আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, তাই বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। ধন্যবাদ।